আপনার টিকটকে ফলোয়ার্স কত? টিকটকে, ফেসবুকে আপনার মনিটাইজেশন কি হয়েছে? রিলসের ভিউজ হয় কেমন? কাপল ভুলাক কি করা যাবে? কাপল ভুলাক, কাপল ভুলাক বোঝেন? কাপল ভুলাক মানে স্বামী দাঁড়ায় থাকবে পিছনে আর বউ হইলো ভিডিও কথা বলবে। কি বলবে? এই যে লাইভ অন করে দিয়ে, হ্যাঁ হাই গাইস, হ্যাঁ তোমরা কেমন আছো? আমি আজকে লাইভে চলে এসলাম। এই যে দেখো আমার পিছনে আমার পাগলটা দাঁড়িয়ে আছে। এই পাগল হাই বলো। হ্যাঁ পাগল হাই বলেছে। শোনো আমি আজকে তোমাদের সব দেখাবো। হ্যাঁ সব দেখানোর জন্য এসেছি। আমার কথা কি শোনা যাচ্ছে? একজন কমেন্ট করো। এবার গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন আগে মরবো, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী, সে যে কাল নাগিনী, আমারে বাজাইল বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? এখন পারি না আর পারি না। তুমি লাইলাতুল ফেব্রুয়ারিতে পাগল হবা, আর ঘরে এনে যখন একবার গোসল দিবা দেখবা যে ধুয়ে সাপা সাপা হয়ে গেছে গো। এখন যত আজরাইলির ডাকো আজরাইলির আর পাবা না। এখন তোর ওই নিয়ে করে খাতে হবে। ঠিক না বেটে? এখন ওই নিয়ে মারুক কাটুক ওই নিয়ে খাওয়া লাগবে। একজন বিয়ে করে আনার পরে, এই কথা বললে আমি আর একটা কাজ, এই বিয়ে করে এনেছে, আনার পরে ধুনটে বিউটি পার্লার আছে না, পরে আইফোন নোকিয়া 1100 মডেল, এই দূর আপনার আইফোন 16 প্রো ম্যাক্স, হ্যাঁ ওই একটা নিয়ে যেতে দিয়েছে, ওই যে এরে যে ভাই মাইক্রোফোনে যে ই করে ওর দেশে যে সাজুগুজু করে, ও বলছে এটা কে জন্যে? তা বলছে এটা দিলাম এই জন্যই যে আমার বউ কালকে আপনার এখান থেকে সাজাই দিছিলেন, আমি খুশি হয়েই দিছি। মোড়ক উন্মোচন করি দেখে ওরে খুদা, কি এর আইফোন 16 প্রো ম্যাক্স, ওর মধ্যে নোকিয়া 1100 তাও গাডার মারা। কি করা? কাগজে লেখা রয়েছে যে এখন কেমন লাগে এখন, কারণ তুই কাল যে মালডারে সাজাই দিছিস ও তো এক গোসলের পরে ও তো গাডার মারা হয়ে গেছে। আমি তো আইফোন 16 প্রো ম্যাক্স মনে করিলাম, সে তো এক গোসলে শেষ। কথা কয় না। আগের সময় মেয়েদেরকে দেখতে গেলে আমার মুরব্বীরা যেত, এই মুরব্বীরা আমারে বিয়ে দেবে দেখতে যেত। যাওয়ার পরে জিজ্ঞেস করতো, মা কোরআন পড়তে পারো কিনা? বলতো পারি। তাইলে শোনাও, এই সূরা আল ইমরান থেকে দুইটা আয়াত পড়ে শোনাও। কোরআনটা আগিয়ে দিত, গুনগুন করে পড়ে শোনাতো। তারপরে বলতো আয়াতুল কুরসিটা মুখস্থ আছে কিনা? বলতো হ্যাঁ আছে, শোনাও। দুরূদ ইব্রাহিম হবে কিনা? হবে। তাশাহুদটা পারো কিনা? নামাজের আরকান আহকাম কয়টা? উজুর ফরজ কয়টা? তায়াম্মুমের বিধান কখন? এমনি ভাবে জিজ্ঞাসা করতো।
আর ওই মেয়ে যদি উত্তর দিতে পারতো, আবার হাতে লেখা করতো, বলতো হাতে লেখা করো, একটু হাতে লেখা করে দেখাও, হাতে লেখাও দেখতো অনেক সুন্দর হাতে লেখা। এরপরে বলতো মেয়েটা একটু চেহারায় চাপা, চেহারায় একটু কম, একটু নর্মাল আছে, কিন্তু অন্য দিক থেকে 100 100। সুতরাং কবির বিন সামাদের জন্য এটা চয়েস করা যায়, কারণ হুজুর মানুষ যেহেতু নামাজ পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, নামাজের আরকান আহকাম জানে, মহিলা বৈঠক করতে বললেও পারবে। সুতরাং এই মেয়েটা চেহারা যদিও একটু কম, তাও এইটারে নেওয়া যায়। আর এখনকার সময় মেয়ে দেখতে যায় কবির বিন সামাদের বিয়ে দেবে, ইয়াং পোলাপান যুবক মানুষ তরুণরা যায় পালসার গিয়ার দিয়ে যে এতে জিজ্ঞেস করে কবির ভাই আমরা জিজ্ঞেস করবো নাকি অনুমতি দেন? আমাকে করেন। এর কয় ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত? টিকটকে, ফেসবুকে আপনার মনিটাইজেশন কি হয়েছে? রিলসের ভিউজ হয় কেমন? কাপল ভুলাক কি করা যাবে? কাপল ভুলাক, কাপল ভুলাক বোঝেন? কাপল ভুলাক মানে স্বামী দাঁড়ায় থাকবে পিছনে আর বউ হইলো ভিডিও কথা বলবে। কি বলবে? এই যে লাইভ অন করে দিয়ে, হ্যাঁ হাই গাইস, হ্যাঁ তোমরা কেমন আছো? আমি আজকে লাইভে চলে এসলাম। এই যে দেখো আমার পিছনে আমার পাগলটা দাঁড়িয়ে আছে। এই পাগল হাই বলো। হ্যাঁ পাগল হাই বলেছে। শোনো আমি আজকে তোমাদের সব দেখাবো। হ্যাঁ সব দেখানোর জন্য এসেছি। আমার কথা কি শোনা যাচ্ছে? একজন কমেন্ট করো। ও মা, কবির বিন সামাদ জয়েন করেছে। হাই কবির বিন সামাদ। এর নাম কি ভুলাক? কাপল ভুলাক। এই করি ডলার কামায়। কি কামায়? আমি কই ডলার না, জাহান্নাম কামাও। কি কামাও? জাহান্নাম। আর বেবদ স্বামী, অনেক সময় স্বামী ক্যামেরা ধরে, পাখি পুষেছে, পাখি পুষেছে, সেই পাখি স্বামী ধরে ক্যামেরা আর বউ পাখি দেখায়, আমার পাখি দেখো, আমারে কিস করতেছে, আমারে ভালোবাসতেছে, I love you বলতেছে, আমারে ধর্ষণ করতেছে। এইগুলো কি করে পাখি? এই চোখে পড়ে না পড়ে না? স্বামী ভিডিও ধরে, ও কি পাখি দেখায় না বউ দেখায়? আর মানুষ পাখি দেখে না বউ দেখে? ও যদি পাখি দেখার লোক হতো, তা আমি যখন পাখির ভিডিও করি তখন দেখিস না কেন? তখন তো মেন পাখিটা থাকে না, কথা কয় না। তোর তো ও পাখি লাগবে না, তোর তো লাগবে ওই পাখিটা, কথা কয় না। আর এইগুলো দেখার পরে ও আবার এই যে উড়াল কিস দেয়, যুবক যে বিয়ে করিনি ও যেই খালি মনে পড়ে ওই মনে করতে করতে শুয়েছে, সকালবেলা গোসল ফরজ। তোর বউ কনে গেল তুই চিন্তা করেছিস? এই কথা কয় না। এইগুলো কি করা যাবে?
মা বোনেরা পর্দার মধ্যে থাকতে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে। অনেক কথা মা বোনদের জন্য যদি ওয়াজ করি পুরো একদিন লাগবে। মা বোনদের কত কথা শোনা, বিশ্বনবীর খাদিজার জীবনী, আয়েশার জীবনী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, আসিয়ার জীবনী, রহিমার জীবনী, মরিয়মের জীবনী, হাজরার জীবনী, সারার জীবনী, এগুলো সব, এই সব জীবনী থেকে শেখার দরকার আছে না নাই? ওরা এ জীবনী পড়বে কি, ও পরিমণের জীবনী পড়তে পড়তে তো তার জান শেষ, কথা কয় না। ও ওই পাখি থ্রি পিস কিনবে ভারতে, ওই নিয়েও টেনশন। আগামী দিন সিরিয়ালে কি হবে, কারেন্ট যদি না থাকে মাথা নষ্ট হয়ে যায়, ঠিক না বেঠে? এইগুলো নিয়ে গবেষণা করতে করতে কৃষির রহিমা জিজ্ঞেস করলাম যে নবীর কন্যা ছিল কয়টা? কয় 13টা। এটাও জানে না মা বোনদের। ও জিজ্ঞেস করতে গেছি, ইসলামের কিছুই জানে না। আহা, কি অবস্থা! এগুলো শেখার দরকার আছে না নাই? মা বোনদের প্রতি অনুনয়, আল্লাহ বলেছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, পর্দার মধ্যে থাকতে হবে, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে বেড়ানো যাবে না, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হলো কোরআন হাদিস পড়তে হবে, ইসলামী সাহিত্য পড়তে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবনী, মহিলা সাহাবীদের জীবনী, ইতিপূর্বে যেসব রমণী ছিল বিখ্যাত, হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহর নবীর জামানা পর্যন্ত যত মনীষী আছে, মহিলা মনীষী, তাদের জীবনীগুলো পড়তে হবে। আপনি বুঝতে পারবেন যে কেমন জীবন গঠন করতে হবে। এটা মা বোনদের পড়ার তৌফিক দিন। আর আমার পুরুষেরা কি করতে হবে? পুরুষেরা কি করতে হবে? একটা ওয়াজ অন্তত বাড়ি নিয়ে যান। মারা যাওয়ার পরে হক কয়টা? চারটা। এই মৃত মানুষের চারটা হকের মধ্যে 1 নম্বর দাফন কাফন অতি দ্রুত করা, 2 নম্বর তার ওসিয়াত থাকলে পূরণ করা, 3 নম্বর তার যদি কোনো ঋণ থাকে পরিশোধ করা, 4 নম্বর তার সম্পদের সুষম বন্টন করা। আগের তিনটে করেন আর না করেন, লাস্টেরটা সম্পদের সুষম বন্টন, মেয়ে, বোন, ফুবু, খালা, ভাতিজি, এই জাতীয় যারা পাবে। অনেকেই সম্পদ ভাতিজি ছেলে হয়নি বলে ভাতিজারা পাবে বলে আগেই মেয়ের নামে লিখে দেয়, আছে না নাই? এগুলো করা যাবে না, আল্লাহ নির্ধারিত আইনের বাইরে যাওয়া যাবে না। সম্মানিত ভাইরা, কোরআনের পক্ষে আমরা থাকতে রাজি আছি না নাই? কারা কারা রাজি হাত উঁচু করেন। তুমি যার লাগে এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগে এমবি ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবধ ছেলে বলে তবু, অবধ ছেলে বলে তবু করিলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। তিন ভুবনের স্বর্গ শুধু, তিন ভুবনের স্বর্গ শুধু তুই তো আমার মা। অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। আবার যদি কখনো মা জন্ম আমি পাই, সব জন্মেই তোর কোলে মা সুখের মরণ চাই। আবার যদি কখনো মা জন্ম আমি পাই, সব জন্মেই তোর কোলে মা সুখের মরণ চাই। আমি মারা যাবার আগে, আমি মারা যাবার আগে মরিস না তুই মা, অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবধ ছেলে বলে তবু, অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না, যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না, যারা মাকে অবহেলা করো মায়ের খবর রাখো না তারাই আমার গান শোনো না। বিটল মিয়া 5000 টাকা আল্লাহ দানকে কবুল করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ।